হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুন্মিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো মহাবদান্বয়ে কৃষ্ণপ্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। আজকের আলোচনা হচ্ছে শ্রীকৃষ্ণের স্বরূপ। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, আর এটি সবার মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই এটি শোনার সুযোগ পায়। আর অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে এই চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে অনেক বেশি সাহায্য করবে। তাহলে শুরু করছি শ্রীকৃষ্ণের স্বরূপ। শ্রীল রূপ গোস্বামী উল্লেখ করেছিলেন যে যদিও শ্রীকৃষ্ণ হচ্ছেন অনন্ত রসের আধার এবং সমস্ত নায়কদের শিরোমণি, কিন্তু তবুও তিনি তিনভাবে তার ভক্তের ওপর নির্ভরশীল। ভক্তের ভাবানুসারে ভগবান পূর্ণতম, পূর্ণতর এবং পূর্ণ এই তিন রূপে নিজেকে প্রকাশিত করেন। সমস্ত গুণসহ তিনি যখন তার স্বরূপ প্রকাশ করেন, মহাজ্ঞানী তত্ত্ববিদেরা তার সেই রূপকে পূর্ণতম বলেন। যখন তিনি তার সমস্ত গুণ থেকে কিছু কম গুণসহ স্বরূপ প্রকাশ করেন, তাকে বলা হয় পূর্ণতর, এবং আরও কম গুণসহ প্রকাশিত তার স্বরূপকে পূর্ণ বলা হয়। এইভাবে শ্রীকৃষ্ণ পূর্ণতার তিন স্তরে উপলব্ধ হন। গোলক বৃন্দাবনে শ্রীকৃষ্ণ পূর্ণতম, দ্বারকায় পূর্ণতর এবং মথুরায় পূর্ণ। শ্রীকৃষ্ণের ব্যক্তিত্ব বিশ্লেষণ করে বলা হয়েছে, তিনি ধীর দাত্ত, ধীর ললিত, ধীর প্রশান্ত ও ধীরোদ্ধত। কেউ যদি প্রশ্ন করেন, একজন পুরুষ কিভাবে এই সমস্ত বিপরীতধর্মী ভাব সমন্বিত হতে পারেন? তার উত্তর হচ্ছে, শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত অপ্রাকৃত গুণাবলী এবং কার্যকলাপের পরম উৎস। বিভিন্ন লীলা অনুসারে তিনি বিভিন্ন ভাব প্রকাশ করেন, সুতরাং সেগুলি পরস্পর বিরোধী নয়। রাধে রাধে।